আজকাল তোমরা যে এত ইউপিআই পেমেন্ট করছো, এর জন্য কিন্তু তোমরা নিজেদের সর্বনাশ নিজেরাই ডেকে আনছো। ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, নাহলে কিন্তু বিশাল বড় মুশকিলে পড়ে যাবে বলে দিলাম। তো হ্যালো গাইস, আমি হচ্ছি কৌশিক এবং তোমরা দেখছো হচ্ছে Kosto Theke Koti। ভাবতে পারছো, শুধুমাত্র ইউপিআইতে টাকা দেওয়া নেওয়ার জন্য ছোট ছোট ভেজিটেবল সেলার এমনকি ফুচকাওয়ালারা পর্যন্ত পাচ্ছে জিএসটি নোটিশ। মানে তোমার ছোট্ট ব্যবসাও এখন জড়িয়ে যেতে পারে জিএসটি নোটিশের জালে। কিন্তু নিয়মটা হচ্ছে খুবই স্পষ্ট, যেটা নাইনটি পার্সেন্ট মানুষ জানেই না। যদি তুমি কোনো গুডস বিক্রি করো এবং তোমার টার্ন ওভার চল্লিশ লাখ ছড়ায়, তাহলে কিন্তু তোমার জিএসটি নাম্বার নেওয়া বাধ্যতামূলক। এবং তুমি যদি কোনো সার্ভিস প্রোভাইডার হও, সেই ক্ষেত্রে লিমিট হচ্ছে কুড়ি লাখ পর্যন্ত। এখন সমস্যা হচ্ছে বেশিরভাগ মানুষই ইউপিআই শুধুমাত্র ব্যবসার জন্য নয়, পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করছে। যেমন বন্ধুকে ধার দেওয়া নেওয়া, যে কোনো ট্রান্সফার, তারপর লোনের জন্য, সমস্ত কিছু গুণেই টার্ন ওভার ধরা হচ্ছে এবং তারপরই আসছে জিএসটি নোটিশ। তাহলে ভবিষ্যতে যদি তোমার কাছে কোনো জিএসটি নোটিশ আসে, তাহলে কিন্তু ভয় পেও না এবং ভেবো না যে তুমি কোনো অপরাধী। আগে চেক করো যে তোমার জন্য এটা Mandatory কিনা, কারণ এখন অনেকেই ভুল বোঝাবুঝিতে নিজের ব্যবসা বন্ধ করে দিচ্ছে। তাই সময় থাকতে থাকতেই তোমাদের যদি কোনো অসুবিধা হয়, নিচে দেওয়ার নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এবং ভিডিওটা তোমার সকল বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে এবং ভিডিওটা অবশ্যই লাইক করবে।